আমি আপনাদের পরিষ্কার বলি, আপনারা নিশ্চিন্তে থাকুন, ভয় পাবেন না, ভীত হবেন না, নিশ্চিন্তে থাকুন। মালদা জেলার মানুষ, মালদায় আমরা বলি আমসত্ত্বের বেলা আমের খেলা, আমসত্ত্বের বেলা আমের খেলা, সব মানুষের যোগাযোগের এটাই হচ্ছে যোগসূত্র, যখন দেখা হয় জনগণের মেলায়। আমি নিজে নিজের মতো করে ছন্দ তৈরি করি, কারণ আমার এটা করতে ভালো লাগে, এটা আমার অভ্যাস।